নাম হচ্ছে লাভলি আক্তার, বয়স হচ্ছে সাতত্রিশ, স্বামীর নাম হচ্ছে ইব্রাহিম শেখ। এরা আছে হচ্ছে বেন জনু শহর, ইটালি। রোগীটার কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে একটু চুল ছেঁড়া বিশ্লেষণ করবে আর কি, যেটা স্থলের নিচে ব্যথা বা জ্বালা পোড়া এটা নিয়ে বেশিরভাগ আর সমস্ত তথ্যগুলো একটু বাহির করার চেষ্টা করবে।
আচ্ছা
ঠিক আছে।
জি আলহামদুলিল্লাহ ওস্তাদ,
জি
ইনশাল্লাহ ওনার যে জায়গায় থাকতেছে ওই জায়গায় সম্পূর্ণ আমরা তল্লাশি করলাম আর ওনার পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে চলে আসলাম।
জি
ইনি না শারীরিকগত ভাবে অনেকদিন যাবত থেকে সমস্যা ওস্তাদ,
জি।
আগে যোগাযোগ করেনি কেন ওস্তাদ বুঝতে পারিনি ওস্তাদ।
না বুঝতে পারেনি।
যাক আলহামদুলিল্লাহ ওস্তাদ, আল্লাহ যেন ওনাকে দ্রুত সুস্থ দিকে নিয়ে আসে।
জি জি বলো।
তথ্য দিচ্ছি ওস্তাদ। আগুনের মধ্যে পানি জল অবস্থান করলে যেরকম তাপমাত্রা অবস্থান হয়ে আসে ওস্তাদ, মাঝে মাঝে ওনার মাথায় তাপমাত্রা অবস্থান হচ্ছে।
হুম জি।
ওনার দু চোখে যেরকম একটা পরিপূর্ণ ঘুম থাকার কথা ওস্তাদ, পরিপূর্ণ ঘুমটা কিন্তু উনি ক্লিয়ার পাচ্ছে না ওস্তাদ।
জি।
আবার দেখা যাচ্ছে অর্থ খাওয়ার রুচি কমে আসতেছে।
জি।
আবার উনি অতিরিক্ত টেনশন ভোগ অবস্থান করার ক্ষেত্রে দু দিক থেকে ব্যথা অবস্থান হচ্ছে।
জি।
আবার বেশ করে আমরা দেখতে পারলাম ওস্তাদ, ওনার শারীরিক অর্থাৎ একটা মানব দেহে কিন্তু যে প্রেশার প্রভাবটা থাকে অর্থাৎ তাপমাত্রাটা থাকে ওস্তাদ, এটাকে কিন্তু কমতি হচ্ছে আর কখনো বাড়তেছে সিমটম থেকে, যার ক্ষেত্রে ওনার দুঘাত থেকে এরকম করে চেপা চেপা হচ্ছে।
জি, কমতি হচ্ছে, হ্যাঁ, হুম জি।
বেশ করে ওস্তাদ দেখুন ওনার যে ভয়াবহ আকৃষ্টতা অবস্থান দেখতে পারলাম ওস্তাদ, ওনার মুখমণ্ডল থেকে অর্থাৎ এই দু সাইড থেকে এটাকে কিন্তু পরিপূর্ণ অবস্থান অর্থাৎ নিচে ওস্তাদ অত্যন্ত ব্যথা অবস্থান হচ্ছে।
জি হুম জি হ্যাঁ।
ব্যথাটা হচ্ছে এই চামড়ার ভেতরে ওস্তাদ, কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
জি বুঝছি।
এই চামড়ার ভেতর থেকে দুই সাইড থেকে এটাকে কিন্তু পরিপূর্ণ একটা ব্যথা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
এটার রহস্যটা বের করতে হবে, আমার আবার যেতে হবে, এদিকের কথা শেষ করে দিই ওস্তাদ।
জি জি বলো।
এই দু সাইড থেকে যখন ব্যথা অবস্থান হচ্ছে ওনার এই হার্টবিট থেকে আর কোমর কোমর সংলগ্নের উপর থেকে এই দুই সাইডটাকে কিন্তু হেভি ব্যথা অবস্থান হচ্ছে, চাপ প্রয়োগ অবস্থান হচ্ছে।
হুম জি হ্যাঁ, চাপ প্রয়োগ হচ্ছে।
আবার দেখা যাচ্ছে ওস্তাদ এই ওনার যে পেট আছে ওস্তাদ লিভারিং তথ্য থেকে এই সাইডটা কিন্তু অত্যন্ত কেমন জানি একটা আপনার ওই গ্যাস প্রোফের মতো জিনিসটা কিন্তু তলপেট থেকে এফেক্ট হচ্ছে।
জি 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 হ্যাঁ জি জি এফেক্ট হচ্ছে, হ্যাঁ
এফেক্ট হওয়ার সঙ্গে সঙ্গে ওনার যে দু সাইডে দুটা কিডনি অবস্থান থাকে ওস্তাদ, এটাও কিন্তু মাঝে মাঝে একটু কামড়া কামড়ি করতেছি।
জি জি হুম
অর্থাৎ এই আপনার যে ব্যথাটা হচ্ছে ওস্তাদ, এই ব্যথাটা কিন্তু এফেক্ট হয়ে আস্তে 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 এনার এই হার্টবিট থেকে মুখমণ্ডল পর্যন্ত কিন্তু ছড়িয়ে যাচ্ছে।
জি। হুম। জি।
যার পাশাপাশি উনি ব্যথাতে কাতরাচ্ছে, অর্থাৎ উনি মাঝে মাঝে হাঁপিয়ে যাচ্ছে, কিন্তু মনে হচ্ছে ওনার এই ব্যথাটা কিন্তু অস্থিরতা ভাব অবস্থান করতেছে।
জি। জি। জি।
আবার দেখা যাচ্ছে ওস্তাদ ওনার শারীরিক সিমটম থেকে অর্থাৎ পা থেকে মাথা পর্যন্ত আগে যে আপনার চেহারার যে একটা উজ্জ্বল অবস্থান ছিল ওস্তাদ, এটাকে কিন্তু কন্ট্রোলিং হারিয়ে যাচ্ছে, অর্থাৎ পারছে না, কেমন জানি একটা কালার অবস্থান হয়ে আসতেছে।
হুম। জি। জি। হ্যাঁ।
আর বেশ করে আমরা দেখতে পারলাম ওস্তাদ ওনার মাথার চান্দি থেকে পা চান্দি পর্যন্ত সব শরীরে যে একটা শক্তি প্রয়োগ থাকবে, এই শক্তি প্রয়োগটা কেন জানি হারিয়ে যাচ্ছে, কমে যাচ্ছে।
কমে যাচ্ছে আস্তে জি।
আস্তে আস্তে উনি এই ভয় আতঙ্ক হচ্ছে।
জি।
ভয় আতঙ্ক হওয়ার পাশাপাশি ওনাকে দেখা যাচ্ছে ওনার সভ্য শরীরটা এফেক্ট প্রভাব অবস্থান হয়ে কিন্তু আস্তে আস্তে ওনার এফেক্ট প্রভাব বেশি হচ্ছে। উস্তাদ উনি বিভিন্ন রকমের ট্রিটমেন্ট অবস্থান করেছে, অনেক রকমের কিন্তু ঔষধ মেডিসিন খেয়েছে ওস্তাদ।
বুঝছি। হুম। হ্যাঁ।
খাওয়ার পাশাপাশি দেখা যাচ্ছে কিঞ্চিত পরিমাণ একটু সুস্থ অনুভব অবস্থান হলে পরক্ষণে আবার অসুস্থ দিকে চলে যাচ্ছে।
হুম। জি।
ওষুধটা যে ওনার দেহ কাজ করবে ওস্তাদ, এটাকে কিন্তু একে একদম কাজ করতেছে না।
হ্যাঁ, সেটা করতেছে না। জি।
আপনি প্রশ্ন করেছেন ওষুধ পানি কাজ করবে না কেন?
হ্যাঁ।
আল্লাহ পাক রোগ দিয়েছে, তার
কাজ হবে না কেন?
এই মেডিসিন খাচ্ছে, কাজ হবে না কেন?
জি।
আপনি খুব একটা সুন্দর প্রশ্ন করেছেন উস্তাদ। দেখুন ওনার শারীরিক থেকে আমরা দেখতে পারলাম ওস্তাদ ফুল বিরাশিটা বান ওনার দেহ কিন্তু এফেক্ট হচ্ছে, বিরাশিটা ওস্তাদ এফেক্ট হচ্ছে ওনার, যার ক্ষেত্রে উনি কিন্তু শারীরিক সিমটম থেকে কোনো ফিলিং পাচ্ছে না।
হুম। আশিটা বান। জি। জি জি। বুঝতে পারছি, বুঝতে পারছি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ? এই বানগুলা ওস্তাদ ওনার চামড়ার অর্থাৎ চামড়ার নিচে কিন্তু এফেক্ট হয়েছে,
জি জি।
যার ক্ষেত্রে উনি কিন্তু কোন রকমের শান্তি প্রভাব গুলা পাচ্ছে না, আর মেডিসিনও ওনার দেহে আপনার কাজ করতেছে না।
এটা বানগুলো তো দুই ভাগে, দুই ভাগের থেকে আসে, একটা হচ্ছে জিন শয়তান থেকে আর একটা হচ্ছে মানুষ শয়তান থেকে। এটা কোন কোন জায়গা থেকে আসে?
এটাকে আপনার মানব প্রভাব থেকে আসতেছে ওস্তাদ।
জি, বুঝতে পারছি। আবার যা যাইতেছিল আবার যাবে নাকি?
আমি সর্বস্ব এই পর্যন্ত যত রোগী দেখেছি ওস্তাদ, এনার কিন্তু এফেক্টটা বেশি হচ্ছে।
জি। ঠিক আছে ইনশাল্লাহ।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি যে ভাইজান আপনার যে ওয়াইফের যে সমস্যাটা, বান থেকে এখান থেকে হয়েছে। আপনার যে তথ্যগুলো আমরা দিলাম, যদি আপনার শারীরিক সঙ্গে মিলে যায় তাহলে ইনশাল্লাহ চিকিৎসা নেবেন, আপনার চিকিৎসা দেবো আপনাকে।
একশো পার্সেন্ট ওস্তাদ, একশো পার্সেন্ট। ওনারা না নিলে ওনার ভুল করবো ওস্তাদ।
জি জি, এটা ওদের ব্যক্তিগত ব্যাপার।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
জি
আমরা চাচ্ছি না, আমার আমাদের যেটাকে দায়িত্ব কর্তব্য আমরা পালন করতেছি ওস্তাদ।
জি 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 জি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
নাম হচ্ছে মুরাদ হোসেন, ওই আমরা যে গাড়িতে যাওয়া আসা করি, মুরাদ হোসেন, বয়স হচ্ছে চল্লিশ বছর, আর পিতার নাম হচ্ছে মকসুদার রহমান। আহ উনি আছে হচ্ছে টার্মিনাল রংপুর। ওনার দেখো তো একটু ব্যবসা বাণিজ্য বা শারীরিক।
আচ্ছা জি, আলহামদুলিল্লাহ ওস্তাদ, উনি যে জায়গায় থাকছে ওই জায়গা সম্পূর্ণ ঘুরে দেখে চলে আসলাম, আর ওনার পা থেকে মাথা পর্যন্ত ইনশাল্লাহ ঘুরে দেখে চলে আসলাম।
জি জি
ভালোকে ভালো বলতে হবে ওস্তাদ।
জি
ওনার যখন পা থেকে মাথা পর্যন্ত ঘুরলাম ওস্তাদ, ইনি অত্যন্ত খুব সুন্দর একটা মনের মানব জাত ওস্তাদ।
জি জি জি
ইনি সব সময় আল্লাহ পাকের কাছে বেশি বেশি করে সাহায্য চাচ্ছে। আমরা ইনশাল্লাহ খুশি হলাম ওস্তাদ।
জি,
ওনার মনে কোনো রকমের অর্থাৎ ব্যাকগ্রাউন্ডের যেগুলো কাজ থাকে ওস্তাদ সেগুলো নেই ওস্তাদ।
সেগুলো নেই।
উনি একদম ঝকঝকা ওস্তাদ, পরিপূর্ণ মানব জাতির সব সময় এই উপকারের ক্ষেত্রে ক্ষতির দিকে উনি নেই ওস্তাদ।
জি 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 জি
আবার মানব জাতিকে হেল্প করার চেষ্টা করে ওস্তাদ।
জি
দেখুন ওস্তাদ, ওনার এক সময় ওনার ব্যবসা প্রতিষ্ঠান থেকে ওনার শারীরিক থেকে এক সময় কিন্তু খুব ভালো ছিল ওস্তাদ।
জি জি
আমরা ওনার পা থেকে মাথা পর্যন্ত যখন ঘুরলাম ওস্তাদ, ওনাকে কিছু মানব চক্র ক্ষতিগ্রস্ত, উনি ভালো চলতেছে, ভালো খাচ্ছে, ভালো চলাফেরা করতেছে, মানব জাতির কাজগুলা ভালো করতেছে, মানব জাতিকে সেবা দিচ্ছে, সুন্দর সুন্দর কাজগুলা করতেছে ওস্তাদ।
জি হুম জি জি
পাশাপাশি দেখা যাচ্ছে তাদের বিকল্প, অর্থাৎ তার বিকল্প কিছু কিছু মানব জাতি কিন্তু ওনাকে এই ভালো কাজগুলা সহ্য করতে পারতেছে না ওস্তাদ।
জি জি
যার ক্ষেত্রে দেখা যাচ্ছে ওস্তাদ ওনাকে নিচে নামার জন্য আর ওনার ব্যবসা প্রতিষ্ঠান থেকে ওনার দেহ থেকে ক্ষতিগ্রস্ত করার জন্য কিছু কিছু মানব চক্র কিন্তু কাটনার চেষ্টা করতেছে, যেন উনি একদম নিচে নেমে যায় আর যেন ওনার বড় ধরনের ক্ষতিগ্রস্ত অবস্থার হয়ে আসে ওস্তাদ।
হুম জি জি বলছি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ? ওনাকে একটু অ্যালার্ট অ্যালার্ট থাকতে হবে আর সব সময় একটু সতর্ক থাকতে হবে। আপাত ওস্তাদ ওনাকে বাহিরের কোন রকমের খোলা খাবার খাওয়া যাবে না ওস্তাদ।
হুম জি জি
ওনার পেছনে সবসময় শত্রু লেগে আছে ওস্তাদ।
ঠিক আছে ইনশাল্লাহ। ঠিক আছে, একটু কেটে দাও।
আচ্ছা ওস্তাদ।
জি আলহামদুলিল্লাহ ওস্তাদ, আমরা সম্পূর্ণ কেটে দিয়ে আসলাম।
কোনো নিয়ম দিবে?
ওস্তাদ, সবচেয়ে বড় নিয়ম হচ্ছে ওনাকে একটু সতর্ক থাকতে হবে।
জি জি বলছি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ? ওনাকে সব সময় একটু অ্যালার্ট থাকতে হবে।
ঠিক আছে ইনশাল্লাহ। মানে এই যে যেমন পানি বা গুলো করা, এগুলো কোনো দিবা না পরে শিখে দিব?
না আপাতত দিচ্ছি না ওস্তাদ, দেখতেছি যদি পরক্ষণে কোনো রকমের সমস্যা আসে আমরা ইনশাআল্লাহ পরক্ষণে দিব ইনশাআল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ।